ব্যান্ডেল গির্জার পোশাকি নাম the Basilica of the Holy Rosary Bandel. ষোলোশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ নির্মিত এই গির্জাটি মেরি মাতা Nossa Senhora do Rosario, Our Lady of the Rosary প্রতি উৎসর্গিত। বাংলার সবচেয়ে পুরনো গির্জা। কতটা জানেন ব্যান্ডেল চার্চ সম্পর্কে? পর্তুগিজ ও মুঘলদের সময়ে এই গির্জাটি নির্মিত হয়েছিল। পর্তুগিজ বসতির একমাত্র ভরসা হল চার্চ, ব্যাসিলিকা এবং মঠ। এটি স্টেশন ব্যান্ডেল থেকে প্রায় দু কিলোমিটার দূরে এর অবস্থান। বর্তমান গির্জা এবং মঠটি ষোলোশো ষাট সালে গোমেজ দে সোটো দ্বারা নির্মিত বলে জানা যায়। এই মঠের পূর্ব গেটের ওপরে পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে পুরনো গির্জার মূল পাথর রয়েছে। বুধবার সন্ধ্যায় ঠিক ঠিক করছে ভিড়, যেন তিল ধারণের জায়গা নেই। ইতিমধ্যে প্রস্তুতি পর্ব চূড়ান্ত করেছে স্থানীয় পুরসভা। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর কি বলেছেন শুনুন।
সেপ্টেম্বরের জন্য সাধারণ মানুষের সুরক্ষার জন্য কি ব্যবস্থা করেছেন? আপনি একজন কাউন্সিলর এখানকার।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমি আজকে থেকে সিসিটিভি ইনস্টল হয়ে যাচ্ছে আমাদের, যাতে সাধারণ মানুষের কোনো বিপদ ঘটলে আমরা সঙ্গে সঙ্গে সেটাকে স্ট্রেস করতে পারি। আমাদের অলরেডি দুটো হেলথ ক্যাম্প বসে গেছে, আমাদের অ্যাম্বুলেন্স থাকে সেন্ট জন স্কুলের সামনে, এবং মোটামুটি আমাদের এখানে সারাক্ষণই আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের কিছু প্রতিনিধিরা, আমাদের এখানকার ওয়ার্ডের ছেলেরা থাকে। যেহেতু ব্যান্ডেল চার্চ আপনারা জানেন যে আমাদের চুঁচুড়া শহরের একটা ঐতিহ্য, সারা ওয়েস্ট বেঙ্গলের একটা আমাদের হেরিটেজ, এবং এবারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল ওপেনিং করেছেন আমাদের ব্যান্ডেল চার্চ। সুতরাং যেহেতু আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, এটা আমার নৈতিক দায়িত্ব যাতে এখানে যারা পুণ্যার্থীরা আসছে, যারা বিভিন্ন জায়গা থেকে এখানে আসে ব্যান্ডেল চার্চ দেখতে, দর্শন করতে, তাদের যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নিয়েছি। এটা আমাদের কাছে খুবই ভালো খবর যে আমাদের এমপি মাননীয়া রচনা ব্যানার্জি কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন, এবং শুধু তাই নয়, তিনি এখানকার ছোট ছোট বাচ্চাদের হাতে তিনি এই যে ক্রিসমাসের যে উৎসব, তিনি তাদের হাতে সামান্য কেকও তুলে দেবে। তো এটা আমাদের সবার কাছে একটা আনন্দের বিষয়, খুব ভালো লাগছে আমাদের।
তবে ব্যান্ডেল চার্চে বেড়াতে আসায় মানুষ যেন শান্তিতে নির্বিঘ্নে দর্শন কার্য সমাপ্ত করতে পারে সেই লক্ষ্যেই দৌড়ঝাঁপ শুরু করেছে স্থানীয় পুরসভা। বড়দিন থেকে নতুন বছর সকলেই যেন আনন্দ ঘন পরিবেশে কাটাতে পারেন সেই চেষ্টার কসুর করছে না স্থানীয় পুরসভা। Hooghly র ব্যান্ডেল চার্চ ঘুরে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে Seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে,
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.